আসসালামু আলাইকুম <clears throat> viewers, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তান্ত্রিক গুরুজি রায়হান এই চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক দিন পরে ভিডিওতে আসলাম। আমার চ্যানেলটি তান্ত্রিক গুরু রায়হান একটি চ্যানেল ছিল, এই চ্যানেলটি নষ্ট হয়ে গেছে। তাই আমার যারা পুরনো ভক্তরা আছেন, সাবস্ক্রাইবাররা আছেন, তারা অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আজকে মূলত একটি বশীকরণ বিদ্যা নিয়ে আসলাম, যেটা জিন চালান একটি বিদ্যা। আপনারা যদি এই বিদ্যা দিয়ে জোর কাজ করেন তাহলে ইনশাল্লাহ কাজ হবে, কারণ এগুলো হচ্ছে গুরুবিদ্যা। দেখা গেছে হাজার বশীকরণ করছি লোভে পড়ে, কিন্তু কাজ হয়নি। আবার দেখা গেছে বশীকরণ করতে করতে মানে রুচিটাই উঠে গেছে, যা আর করবই না, এমনও কিন্তু হয়। আমরা যখন কাজ করে কতক সময় যখন দেখা যাচ্ছে কাজ হয় না, তখন আমাদের কিন্তু একটা খারাপ লাগে। তখন আমরা বড় লেভেলের কাজ করি, কষ্ট হয়, কিন্তু বড় লেভেলের কাজ করে তারপর কাজটা আমরা সাকসেস করে সারি। তো এইরকম সব জিনিসই যে হবে তার কোনো মানে নয়। বিদ্যা সব এক, কিন্তু আমলের কম বাড়া। আপনারা যদি সব কিছু সাধন ভোজন কাজ করেন, সাধন ভোজন করে যদি কাজ করেন, তাহলে সবার, আমার যদি হয় তাহলে আপনাদের হবে না কেন? কিন্তু আপনাদের জ্ঞান খাটে বোঝার লাগবে। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, নইলে আমার কথাগুলো বুঝতে পারবেন না। কখন যে কোন সময় তাবিজ দেব, নিয়ম দেব, আপনারা কিন্তু বুঝতে পারবেন না সকল। এর কিছু কিছু রহস্য ভেদ আছে, যেমন আপনারা শ্মশানে তাবিজ পড়তে গেলে শ্মশান জাগ্রত, কবরে তাবিজ পড়তে গেলে কবরে জাগ্রত, তাবিজ যে লিখলেন ওই তাবিজটা জাগ্রত। তাহলে তাবিজের কিন্তু দুই ধরন আছে, একটা হচ্ছে ইসলামিক, একটা হচ্ছে সনাতনী। ঠিক আছে? তাহলে আপনাদেরকে এরকম বুঝতে হবে যে কোনটা কাজ করলে কোন জাগ্র মন্ত্রটা পাঠ করতে হয়।
তো ভিউয়ার্স, দেখা গেছে আপনি মেয়েকে ভালোবাসেন, ছেলে অথবা মেয়েকে ভালোবাসে, দুইজনে একজনই পাত্তা দেয় না। চিন্তা করেন না, এই তাবিজটা যদি আপনারা দিয়ে কাজ করেন ইনশাল্লাহ কাজ হবে। প্রথমে আপনারা তাবিজটি শনি মঙ্গলবারে লাল কালি দিয়ে লিখবেন। লিখে আপনারা একটা পুতুল বানিয়ে পুতুলের পেটের ভিতর ভরাবেন। আপনারা ময়দার পুতুল দিয়ে একটি ময়দার আটা দিয়ে একটি পুতুল বানাবেন। সেই পুতুলটা আপনারা সুন্দর করে হালকা একটু শুকাবেন, যেন শক্ত শক্ত হয়। আর তাবিজে কিন্তু অবশ্যই প্রথমে যারা ছেলেকে বশীকরণ করবেন, তাহলে প্রথমে ছেলের নাম, মেয়ে প্রথমে যদি বশীকরণ করতে চায়, মেয়েরা যদি করতে চায়, তাহলে প্রথমে ছেলের নাম লিখবেন, ঠিক আছে? আর ছেলেরা বশীকরণ করতে গেলে মেয়ের নাম লিখবেন, মেয়ের নাম, মায়ের নাম, ছেলের নাম, পিতার নাম, ছেলের নাম, বাবার নাম, মেয়ের নাম, পিতার নাম, এইভাবে করে লিখবেন। লিখে পুতুলের মধ্যে আপনারা ভরবেন শ্মশানে। তারপরে আপনারা বলবেন, পিছনে ওখানে একটা লিখবেন কারিন, কারিন জিন দোহাই, কারিন জিনের দোহাই। এটা লিখে আপনারা কাজগুলো করবেন। আপনার নিজ দায়িত্বে কাজ, আয়াতুল কুরসি পরে আপনারা ফুঁক দেবেন, নিজের গা বন্ধ করে যাবেন। যা শ্মশানে আপনারা পুঁতেই চলে আসবেন। এসে আপনারা পিছনের দিকে তাকাবেন না, ডাইরেক্ট সোজা বাড়িতে আসবেন। এসে পরে যা যা কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সেদিন নিরামিষ খায়া কাজগুলো করবেন। ওই তাবিজের ভিতর আপনারা মেয়ের পায়ের ধুলা দিতে পারেন অথবা মেয়ের কাপড় দিতে পারেন। আর যদি দূরে হয় তাহলে শ্মশানের মাটি, কবরের মাটি দিয়ে পুতুল বানাবেন, ওই ময়দা মিশেল করে বানাবেন, তাহলেই কাজ হবে। ওই মেয়ের যৌবন জ্বালা উঠে যাবে, তারপরে আপনার সাথে খেলায় লিপ্ত হবে। তারপরে আরও অনেক অনেক কাহিনীগুলো হবে, আপনারা কাজ না করলে বুঝতে পারবেন না।
আর যদি দূরে হয় তাহলে 7 দিন সময় লাগবে। আর যদি বাড়ির কাছে হয় তাহলে 5 মিনিট অথবা <clears throat> 3 ঘন্টা 4 ঘন্টা আপনারা অপেক্ষা করেন, দেখবেন যে জিন ভরণ হয়ে আপনাকে সে নিজেই ডাক দিবে, ডাক দিয়ে আপনাদের সাথে শারীরিক সম্পর্ক করবে। ঠিক আছে, এটা কারেন্ট জিনের একটা পাওয়ারফুল একটা বিদ্যা, এগুলো গুরুবিদ্যা, আপনারা কাজ করে দেখেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।